কিশোরগঞ্জ জেলা শহরের ঘাইটালে উদ্বোধন করা হল অত্যাধুনিক the energy hub gym সেন্টারের। শুক্রবার রাতে জেলা শহরের ঘাইটাল এলাকায় the energy hub gym সেন্টারের উদ্বোধন করেন সেন্টারের এমডি শফিকুল ইসলাম শিপলু।
বয়স শুধুমাত্র একটি সংখ্যা, আর কিছুই না। এখানে হচ্ছে মানসিকভাবে যদি আমরা উৎফুল্ল থাকি তো আমরা যে কোনো কাজ করেই আনন্দ পাবো এবং সেই ক্ষেত্রে ফিটনেসটা খুবই জরুরি আমাদের জন্য। ফিটনেসের বিকল্প কোনো কিছুই নাই এবং সেটা করতে হলে আপনাকে অবশ্যই এক্সারসাইজ করতে হবে, যেটা আমরা অনেক সময় করতে পারি না। হয়তো দেখা গেছে যে আমার বাসায় সমস্ত ইকুইপমেন্টস আছে, কিন্তু সময় স্বল্পতা এবং পরিবেশের কারণে সেটা হয়ে ওঠে না।
নতুন এই জিম সেন্টারটি ঘাইটাল এলাকার ফিটনেস অনুরাগীদের জন্য একটি উজ্জ্বল সুযোগ এনে দিয়েছে, যা তাদের স্বাস্থ্য এবং শারীরিক ফিটনেস উন্নয়নে সহায়ক হবে। অত্যাধুনিক যন্ত্রপাতি এবং প্রশিক্ষণের মাধ্যমে স্থানীয়রা আরও উন্নত এবং আধুনিক ফিটনেস সেবা পাবেন বলে ধারণা করা হচ্ছে। এখানে নারীদের জন্য থাকছে বিশেষ সুবিধা। নারীদের জন্য রয়েছে নারী প্রশিক্ষক। জিম সেন্টারটি পুরুষদের জন্য সকাল 6:30 থেকে সকাল 9টা পর্যন্ত এবং বিকাল 6টা থেকে রাত 11টা পর্যন্ত খোলা থাকবে। নারীদের জন্য সকাল 9:30 থেকে বিকাল 4:30 পর্যন্ত খোলা থাকবে।
এত অত্যাধুনিক ইনস্ট্রুমেন্ট সহ, স্টিম বাথ সহ, মেয়েদের এত সিকিউরিটি সহ একটা gym হতে পারে, এটা অনেকেরই ধারণার বাইরে ছিল। তো স্যারকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর উপহার আমাদের গাইটালের জন্য, সব গাইটালবাসীদের দেওয়ার জন্য। আর গাইটালের মেয়ে হয়ে আমি তো অনেক প্রাউড ফিল করছি যে আমি এজ এ ফিমেল ট্রেনার হিসেবে আমার মা বোনদেরকে ট্রেন করতে পারবো।
আসলে আমাদের gym জিনিসটা ব্যাপারটা কি, স্বাস্থ্য সচেতন সবার হওয়া উচিত এবং শুধু gym মোটা হলে যে gym করতে হবে এটার জন্য না। আমাদের আসলে শারীরিক সুস্থতার জন্য অবশ্যই এক্সারসাইজ করতে হবে, ব্যায়ামের প্রয়োজন।
নতুন এই উদ্যোগটি ঘাইটাল সহ কিশোরগঞ্জ শহরের বাসিন্দাদের মধ্যে ব্যাপক আগ্রহ সৃষ্টি করেছে। আশা করা হচ্ছে এটি শহরের ফিটনেস সেক্টরে একটি নতুন দিগন্ত উন্মোচন করবে।
এটা শরীর চর্চা হিসেবে ধরে নিতে হবে। ডেইলি আমাদেরকে 1 আওয়ার নিজের জন্য ব্যয় করতে হবে। যেটা রনি বলল, আমরা মোবাইল টিপে টিপে টাইম ওয়েস্ট করি, এই টাইমটা আমরা জিমে দিতে চাই। এটা পুরোটাই নিজের সময়, নিজের জন্য।
যে পরিমাণ ত্যাগ কষ্ট স্বীকার করতে হয়েছে, যে পরিমাণ তার এটার পিছনে তার ফ্যামিলিকে স্যাক্রিফাইস করতে হয়েছে, তার নিজের জীবনের অনেক আনন্দ তার জীবন থেকে চলে গেছে শুধু তার এই শরীরটা ঠিক রাখার জন্য। এটা একমাত্র সে জানে।
জিয়াউর রহমান, Jugerchinta.